Welcome friends, এবছর অর্থাৎ 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তারা এখনও পর্যন্ত দোলাচলে ছিল তারা কি বই কিনবে, সেমিস্টার পদ্ধতি চালু হবে কিনা। এই প্রসঙ্গে আজকে 6ই মার্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে অত্যন্ত অত্যন্ত আনন্দের সঙ্গে তারা জানাচ্ছেন যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে পারমিশন দিয়েছে সেমিস্টার পদ্ধতি চালু করার, এবং সেটা এই বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের ক্ষেত্রেই চালু হবে। এবং স্বাভাবিকভাবেই তারা যখন পরের বছর অর্থাৎ 2025-26-এ দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেক্ষেত্রেও সেটা লাগু হবে। অর্থাৎ সহজ করে বললে এবছর অর্থাৎ 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে। এবং তারপর যেটা বলা হচ্ছে, সেমিস্টার ওয়াইজ সিলেবাস খুব দ্রুত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে আপলোড করা হবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা একটা বিষয় নিশ্চিত হলো, সিলেবাস পাল্টাচ্ছে, পরীক্ষা পদ্ধতি পাল্টাচ্ছে এবং সেটা 2024 সালের একাদশ শ্রেণীর থেকেই। এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।